First of all আমরা আজকে কুসুমের সেটে আছি। আমরা কুসুমের সেটে আজকে অনেক কিছুই দেখছিলাম, তার মধ্যে ফার্স্ট আগে বলি শুভ বিজয়া সবাইকে, শুভ বিজয়া। তো লক্ষ্মী পুজো চলে এসেছে, চলে গেছে, কালী পুজো আসছে, তো কার কি প্ল্যান পরবর্তীকালে পুজোতে? ফার্স্টে কুসুমের কাছে যাই।
আমি মা বাবার সাথে ঘুরবো আর মজা করবো কালী পুজোতে, ব্যাস। আর খাবার দাবার খাবো ভালো ভালো।
আমার একটা জিনিস মনে পড়ছে, সপ্তর্ষি বলেছিল যখনই কুসুমকে জিজ্ঞাসা করা হয়, তানিষ্কাকে জিজ্ঞাসা করে, তখন বলে মা জানে, মা জানে।
কালী পুজোটার বাবা জানে। বোমা ফাটাবে তো?
কি বলবে এটাতে, কি বলবে যে এত পেছনে লাগে তোমার?
এই প্রথম লাগলাম, আগে লাগে।
কিছু বলার নেই।
এই প্রথম, এই প্রথম, এটা কি প্রথম?
হ্যাঁ, আমি তো পিছনে, ও আমার থেকে অনেক ছোট, তোর পেছনে কি বেশি লাগার? এদের যেমন আমি ভীষণ পেছনে লাগি,
কেমন পেছনে লাগা হয়? একটু ক্লোজে চলে আসো।
সেটা কি করে দেখাবো এখন? সেটা তো 18+ হয়ে যাবে।
পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন।
আরে না, হাসি থামাই আগে।
যাই হোক,
হ্যাঁ, তুমি আগে নিজের হাসি
হ্যাঁ, তুমি নিজের ফোনটা মানে মেরে এরম হচ্ছে।
জল টল খাবে? কাটে
চুপ করো না তুমি, কনস্ট্যান্ট।
What are you doing?
আবার গার্ড করে দিচ্ছে।
আমি গার্ড করবো,
ও আচ্ছা আচ্ছা, তোমাদের কি কি প্ল্যান আছে বলো পরবর্তীকাল?
আমার প্ল্যান বলতে দেখো, আমাদের তো শুটিং এ ওনার দিওয়ালিতে একদিনই ছুটি দেয়, তো সেই একদিন তো দেবে দেবে, সেই এক সব সময় ঢুকতে হবে না মাঝখানে, সব কিছু তো আমি একটা জিনিস বলছি।
সেটা এবার দেবে না।
এত বড় কানের সামনে বাবা।
হ্যাঁ, থুতু ফুতু ছিটকে এটা কি হচ্ছে?
ওর কাছে কি সুরে যা, সুরে যা, সুরে যা।
আমি এটা জিনিস বলছি,
তো যাই হোক, তো কিছুই না, একদিন রেস্টই করবো তো কিছু করার নেই।
কালী পুজোর রেস্ট।
হ্যাঁ, একটু বোমা ফোমা ফাটাবো, দরকার পড়লে অভিজিতের বাড়ি চলে গিয়ে
আচ্ছা, বোমা ফাটাবে।
এভাবে কে বোমা ফাটায়? কোন বোমা এরকম শব্দ হয়? সেই বোমার কে কোম্পানি বোমা কে কিনেছে?
হ্যাঁ অভিজিৎ দা বোমা ফাটাতে এসেছি।
আরে কি দিলাম, তবে ভুম করে আওয়াজটা তো তোমার পায়ের নিচে হবে।
ও বুম বুম।
আওয়াজটা কি?
হ্যাঁ, নেক্সট
আচ্ছা, সবাইকে জিজ্ঞাসা করে নি যে কেমন কাটাবে কালী পুজো।
তুই কেমন কাটাবি বল?
ও খাবে দাবে,
খাবে খাবে
চুপ কর।
খাবে, শুধু খাবে, শুধু খাবে।
না না না, আমি টু বি ভেরি অনেস্ট, আমি কিছু
না না, খাবে না, খাবে না।
To be very honest,
plan করিনি, আমার ইনস্ট্যান্ট প্ল্যান হবে।
ইনস্ট্যান্ট প্ল্যানই সবসময় সাকসেস হয়।
একদম।
এই যে ঈশান একটু আগে যে এত প্ল্যান নিয়ে বকলো,
তোমার
কি প্ল্যান? কিছুই তো প্ল্যান করিনি।
দাঁড়া দাঁড়া, বলেছিস বলেছিস বলেছিস
এই ঝগড়া লেগে গেছে।
future
বলেছিস, দাঁড়া, চুপ চুপ চুপ, আমি শুনেছি বলেছিস।
জ্বালাবি না, কিচ্ছু বলি না, ওরকম ভাবে কিছু।
future plan.
ও যেটা বলেছে কোনো প্ল্যান সেটা ওর হবে না, ইনস্ট্যান্ট বানাবে।
ফিউচার।
আর কি প্ল্যান বানাবে সেটা এখন বলছি না।
হ্যাঁ,
আচ্ছা, পরে আমরা জানতে পারবো। আচ্ছা, কাকাইয়ের ক্ষেত্রে প্ল্যান কি থাকবে? শুধু বোমা ফাটাবে নাকি?
আমি বোমা ফাটাবো বলিনি, বোমা তো ওরা ফাটাবে আমার বাড়িতে এসে টুক করে। এইসব ওরা বলছে, আমি তো বলিনি বোমা ফাটাবো, ওদের কথা বললাম তো।
না, তুই এটা বললে না তখন যে তুমি কি একটা ফাটাতে চাও?
কি ফাটাবো? তোর মাথা ফাটাবো? আমি আবার কখন বললাম বোমা ফাটাবো?
একটু ইনক্লুডেড ফিল করো, কেন অবাক হয়ে যায়
আরে ঠিক আছে,
এদিকে।
এরকম করিস না, আমরা নন ভেজ কিছু বলছি না, আমরা তো বাচ্চাদের কথা বলছি, কোনো এরকম ঢুকিয়ে যাস না।
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে, এবার কুসুমের ঢুকে গেছে।
এই যে তোমার বাড়িতে যে বোমা ফাটাবে, তুমি রিভেঞ্জ নেবে না?
তুই সত্যি ধরে নিয়েছিস যে আমার বাড়িতে বোমা ফাটাবে?
ধরো ধরো, ধরতে বলছিস তো।
আরে প্ল্যানটা বলো না, এত ধান বকছো কেন তুমি?
দাঁড়া, ও প্রশ্নটা ও করছে, তুই চুপ কর।
হ্যাঁ, প্ল্যানটা বলো, বলতে পারছি না।
থুতু চিট করছে কেন মুখের মধ্যে? হ্যাঁ হ্যাঁ বলো। এই রে ওর হাসি থাম, আমি ঘুরে আসবো। চম্প শর্টে রাখো।
তুমি রিভেঞ্জ নেবে না?
কিরম করছিস?
ও সরি সরি,
না ওই আর কি, হ্যাঁ এই
বলো,
তুমি রিভেঞ্জ নেবে না?
আরে প্ল্যানটা বলুক।
রিভেঞ্জ
আরে আচ্ছা, প্ল্যান রিভেঞ্জ সব বলো একসাথে, আমার সব গুলিয়ে যাবে।
প্ল্যান হচ্ছে বই লিখবে, কবিতা লিখবে,
শেষ করো কথাটা, তুমি শেষ করো।
ফালতুগিরি করবি না তুই।
তোমার
পাঞ্চ লাইন খুঁজে যাচ্ছে এখনো
না না, কিছু পাঁচ লাইনের ব্যাপার নেই, বোকা বোকা ওইসব কথা বলে লাভ নেই। ও মানে রিভেঞ্জের কোনো ব্যাপার নেই, ওকে কি রিভেঞ্জ, ও বাচ্চা ছেলে, I love him.
same to you, love you too.
হ্যাঁ, আর আমার প্ল্যান বলতে অ্যাজ সাচ কিছু প্ল্যান নেই, আমার শুধু পুজো মানে হচ্ছে আমার খাওয়া চাই, খাওয়া, পেট পুজো।
কারি কারি মিষ্টি খাবো আর ডায়াবেটিসটাকে এরকম বাড়িয়ে দেবো, তাই তো?
আমার কাছে না আমি মানে এরপর আমি রাস্তায় বেরোতে পারবো না, এই ডায়াবেটিক যাচ্ছে এরকম বলবো তোদের জন্য। ফালতু এ কি, এইসব কোনো মানে আছে? চুপ কর। হ্যাঁ
এটা ভালোবেসে বলো।
হ্যাঁ, এটা ভালো হয়েছে।
হ্যাঁ এটা ভালো। হ্যাঁ
আমরা চাই সুস্থ হয়ে যাক তাড়াতাড়ি।
আরে সুস্থই আছে রে,
আরে
আমি তো সুস্থ, আর কত সুস্থ হবো আমি, আর কত সুস্থ হবো আমি?
সুস্থই আছে।
আরে পরেরটা বলো, পরেরটা।
পরেরটা কিছু না, আমার শুধু খাওয়া, মানে খাওয়া, দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, যে কোনো পুজো খাওয়া, ঠিক কিনা
আরে হ্যাঁ ঠিক আছে।
পেট পুজো,
বল? হ্যাঁ পেট পুজো, আমার কাছে পেট পুজো
পেট পুজো মানে, হ্যাঁ মানে পয়েন্ট is পেট পুজো হবে, পেট পুজো
365 দিন পেট পুজো। একদম, আমারও তাই পেট পুজো। আর অ্যাজ সাচ আমারও কোনো প্ল্যান নেই, ওই সেই দিন সেই মুহূর্তে, তার আগে পরে কিছু
কিছু একটা, একদিনে তো ছুটি, ব্যাস।
কিছু একটা।
হ্যাঁ সেটাই
আচ্ছা, আমি দেবলীনার কাছে যাব যে
তোকে
যতটা তোমাকে নেগেটিভ অ্যাকচুয়ালি টিভিতে দেখা হয়েছে ততটা কি
তার থেকেও বেশি, তার থেকেও বেশি।
এই
আমার কিছু বলতেই হলো না,
এটা খুব ভালো
আমার কিছু বলতেই হলো না।
খুব মজা পেয়েছো।
তার থেকে কি তুমি মানে রিয়েলিটিতে, আমি বাকিদেরই জিজ্ঞাসা করছি, তো সেটা যতটা টিভিতে নেগেটিভ দেখানো ততটা কি রিয়েলিটিতেও, নাকি তার থেকে তো মিষ্টি আমার মনে হয়?
সেটা আমি চাই যে ঈশান আর সিদ্ধার্থ,
আমি তো বলে দিয়েছি, তুই বল।
বলে দিলাম তো।
এক সেকেন্ড, সিদ্ধার্থ কাকা আর ঈশান উত্তরটা দিক প্লিজ, একটু অনেস্ট হয়ে বলো, ছাগলামোটা কম রে।
ভাত
ও যখন প্রথম এসেছিল তখন অনেক ভালো ছিল। এই যেই দেবলীনা চরিত্রটা প্লে করতে শুরু
এ
এবার দর্শক
করলো,
বাবা,
ভালো বলতে শুরু করলো।
পামেলা দেবলীনা মিলে একটা ডেঞ্জারাস পিস তৈরি হয়েছে, সেটা হচ্ছে মানে
এ বাবা,
প্যাবলিনা।
প্যাবলিনা হয়ে গেছে, প্যাবলিনা
ট্যাবলি না
এটা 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 এটাতে এগ্রি করছো তো?
সবাই করছে
ওকে, কুসুম,
এগ্রি তো খুব কম,
পুরো এরকম করছে।
আমার তো ভালো
ওয়েট ওয়েট ওয়েট,
ওকে
ভালো, সবাই
কুসুম কুসুম কুসুম।
ভালোর মধ্যে কোনো আমি জোর পাচ্ছি না, ভালোটার মধ্যে জোর পাচ্ছি না, ভয় চলে বলছি ভালো ভালো, কি ধরনের ভালো বলা, তুই বল।
ভালো, এভরিওয়ান is.
কি বলবো, প্রশ্নটাই
ও বাবা, তুই ঘুরে তুই চা খেয়ে যা।
বাবা,
হ্যাঁ, দেবলীনা কেমন, ওর কেমন? ও তো নেগেটিভ প্লে করে, কিন্তু এমনি মানুষ হিসেবে কেমন?
ওই মানুষ হিসেবে খুব ভালো। এখন দেবলিনার পামেলা মিশে এখন প্যাবলিনা হয়ে গেছে, যেটা আর্য বললো আমাদের।
তো আরো অপমান, মানুষ হিসেবে খুব ভালো, এখন দুটো মিলিয়ে এক হয়ে গেছে।
না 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 না, এমনি খুব ভালো মানুষ,
মানুষটা খুব ভালো,
না না, ভালো ভালো, আমরা
প্রচন্ড
মানুষটা
ইয়ার্কি মারছি
ভালো
খুব ভালো।
এবং এত ইয়ার্কি মারতে পারছি ও ভালো বলে কামড়ে দেয়
অ্যাক্টর।
হ্যাঁ
না বলে,
হ্যাঁ,
কামড়ে দেয় না বলে এত ইয়ার্কি মারতে পারছি।
ওভার।
কিন্তু সব থেকে বেশি দেখেছি যে দেবলীনার ক্ষেত্রে ঈশানের একটু মানে মানে কমপ্লেন বেশি, মানে দেবলীনার থেকে বেশি আসে কমপ্লেন।
হ্যাঁ, আমার ওর যা আমার প্রতি কমপ্লেন, আমার কাছে ওর জন্য কমপ্লেন তার থেকে অনেক বেশি।
এটা ঈশানের বলেছে, আর্যর না।
হ্যাঁ, আমি ঈশানের কথাই বলছি, আর্যর
হ্যাঁ,
হ্যাঁ, ঈশান
সাথে আমার কোনো।
Arjo Pamela is nice, good boy.
আর্যর সাথে তো nice, কিন্তু ঈশানের ক্ষেত্রে কেন এত কেন? আমরা তো ঈশানকে বেশি ফান লাভিং দেখি, খুব মানে চিল থাকে।
হ্যাঁ, বাট আমরা দুজনে ওই যে ঝগড়াটাও করি, ওটার মধ্যে আমাদের অনেক ফান আছে, মানে অবভিয়াসলি।
আর আমি ফান লাভিং, কিন্তু ওকে সহ্য করতে পারি না, কারণ ও বাড়ির ক্ষতি করতে চায়।
হ্যাঁ,
তো বাড়ির যত ক্ষতি করবে সেটা তো কেউ সহ্য করবে না, সেটা এখানে কেউ বোঝে না, আমি ছেড়ে।
না না না।
ও বোঝে অল্প স্বল্প, কিন্তু দেবীমা কথা দিয়েছে তো সেটা আমাকে মানতে হবে।
আয়ুষ বোঝে রে, আয়ুষ বোঝে, আয়ুষও বোঝে।
আয়ুষ, হ্যাঁ, মানে ওকে আমি লাস্ট ধরে নাও 30টা এপিসোড বুঝিয়েছি, তারপর বুঝেছে।
তুই আমাকে একবারও বোঝাসনি। আমি প্রথম বুঝেছিলাম যখন ওই র্যাম শোতে,
কি বলছিস? হ্যাঁ
সংসারের দাঁড়ার লেগে গেছে ওকে নিয়ে।
এ বাবা,
এটা অডিয়েন্সের উপর ছেড়ে দিই
হ্যাঁ, এটা অডিয়েন্সের উপর ছেড়ে দিই,
এটা তো বলছে, কিন্তু ততটা ভালোও বাসছে দেবলীনাকে অ্যাজ আ নেগেটিভ ক্যারেক্টার হিসেবে।
সেটা তো অডিয়েন্স খুবই
না। ও
দর্শকরা ভালো, হ্যাঁ ভালো।
ভালোবাসে।
10।
প্লে করছে খুবই ভালো।
হুম, একদম
দেবলীনা ক্যারেক্টারটা খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে।
And she's a very good actress, very good.
না, Agree করছি।
True true.
খাওয়া ভাই, এত প্রশংসা, খুশি।
কি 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 কাকাই কিছু একটা আবদার করছে, I think কাকাই
হ্যাঁ,
আরে আবার মিষ্টি খেতে চাইছে আর কি।
আরে ওই জন্যই তো, ওই জন্যই তো প্রশংসাটা করা।
আরেকবার বল ডায়াবেটিস, বল আরেকবার বল। হ্যাঁ, শুধু শুধু নালে ওকে আমি প্রশংসা করি কখনো না, খাওয়ার জন্য।
Absolutely.
এই, তুমি কিন্তু কিছু বলোনি, তুমি কিন্তু কিছু, তুমি উল্টে আমাকে আমার নামে
কি
Up up.
বিয়ে করেছো, কি বলে?
করেছি তো, ওপেনলি করেছি, আর কত নিন্দে করবো?
আচ্ছা, শুনেছি যে কুসুমের বাড়ি থেকে প্রচন্ড ভালো ভালো খাবার আসে, সেটা আমরা আজর কাছ থেকেও শুনেছি এবং সপ্তর্ষির কাছ থেকেও শুনেছি।
হ্যাঁ,
কিন্তু ব্যাপারটা হচ্ছে যে বাকিদের কি খাইয়েছে?
কুসুমের বাড়ি থেকে না, তানিষ্কার বাড়ি থেকে।
সরি, তানিষ্কার বাড়ি থেকে, এক্সট্রিমলি সরি, তানিষ্কার বাড়ি থেকে খাইয়েছে।
না না, হ্যাঁ, মানে আমার যেদিন বার্থডে ছিল সেদিনকে, সেটা বাড়ির ছিল না, সেটা ক্যাটারিং এর ছিল। আমি খাইয়েছি, আর বাড়ি থেকে মাঝে মাঝে নিয়ে আসলে আমি খাওয়াই।
ওর বাড়িতে, ওর বাড়ির চিলি, ওর মায়ের চিলি চিকেনে আমি ভেরি
আমি চিলি চিকেন বগেরা খাইনি, বাট ছোট ছোট কয়েকটা জিনিস আমি খেয়েছি।
আমি সেই শুরু থেকে এসে আমি একটা জিনিস শুনে যাচ্ছি।
বাট যেটাই আমি টেস্ট করেছি, আমি রিসেন্টলি ওর থেকে নাড়ু খেয়েছিলাম, লক্ষ্মী পুজোর নাড়ু নিয়ে এসে, ইট ওয়াজ রিয়েলি নাইস।
গুড। আচ্ছা, আমরা ফার্স্ট গল্পেতে ঢুকে যাই। গল্পেতে দেখা যাচ্ছে কারোর সাথে কুসুমের বিয়ে হতে চলেছে, সেখানে একদম আয়ুষ্মান হ্যাঁতে হ্যাঁ মিলিয়েছে, কিন্তু ঈশানের পক্ষটা কি? কারণ ঈশান বেশি ভালো বন্ধুত্ব কুসুমের সাথে, তো ঈশানের বক্তব্যটা কি?
বক্তব্য তো এখন মানে ওর মনের ভেতরে কি চলছে সেটা তো জানি না, তাই জন্য আমি রাতুলদাকে বেশ ভালোই মানুষ ভেবেছি এখনো অবধি, কারণ এমনি ভালো মানুষ, তাই জন্য আমি চাই যে রাতুলের সাথে বিয়ে হোক কুসুমের, কিন্তু ওর ভেতর ভেতর যে ওর সাথেও বিয়ে হয়ে গেছে অ্যান্ড অল সেটা তো জানি না। So let's see what happen next, কি হয়।
আর পরবর্তী কিছু আসতে চলেছে, আমরা কি দেখতে পাবো কিছু টুইস্ট?
কুসুম দেখতে হবে,
সেটার জন্য কুসুম দেখতে হবে।
তার জন্য কুসুম দেখতে হবে,
কুসুম দেখতে হবে। আর সপ্তর্ষি,
ও একটু করে নিক।
কি? হ্যাঁ, তো সবাই কুসুম দেখো, যেরকম ভালোবাসা দিচ্ছ দাও, আর কুসুম দেখতে থাকো, অনেক টুইস্ট আসছে, সেগুলো এনজয় করো।
অনেকক্ষণ হয়নি।
প্রত্যেকদিন বিকেল 5:30টায় জি বাংলায় দেখো কুসুম।
Thank
চলো, tata, thank you.
নমস্কার, thank you, thank you, thank you.
you, thank you.
চ চ চ।